বন্ধুরা বলুন তো এটা কি কি খাবার? এটা খেতে কিন্তু খুব টেস্টি, একদম সামনের থেকে নিয়ে দেখাচ্ছি। তো খাওয়া শুরু করি। অমায়িক, বেশ কিছুদিন পরে খেলাম, যার জন্য আরও ভালো লাগছে। তা বন্ধুরা যদি এটা বলতে পারে, কমেন্টস করে বলবে যে এই খাবারটার নাম কি। আমার লোল পড়ে যাচ্ছে, না হলেও বিশ পঁচিশ দিন পরে আনলাম। Thank you বন্ধুরা, খেয়ে নেই, আর তর সহ্য হচ্ছে না। তো অবশ্যই বলবেন এই খাবারটার নাম কি। আমি কিন্তু একদম সামনের থেকে দেখালাম যদিও। বন্ধুরা thank you বন্ধু। বলুন তো এটা কি খাচ্ছি? একদম ঝাল লবণের টকটকা হয়েছে, মানে কি বলবো, কাঁচা লঙ্কার ঝাল যদিও, তো খেতে এত ভালো লাগছে। আর আমার কথা বন্ধুরা যে কী চিন্তা করে, ছেলেটা মনে হয় সত্যি পাগল। কমেন্টস করে বন্ধুরা অবশ্যই বলবেন এই খাবারটা কী খাবার। Thank you. ঝাল বেশি হয়েছে যদিও, তবে খেতে ভালো লাগছে, একদম ঘাম বেরিয়ে যাচ্ছে। Thank you বন্ধুরা, রাখছি।